আপনারা দেখছেন today update news.
মসজিদে ঢুকতে লাগে ফিঙ্গারপ্রিন্ট, মাস শেষে হাতে মেলে আমলনামা। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এমনই এক অদ্ভুত মসজিদের দেখা মিলেছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে, যেখানে নামাজ আদায়ের জন্য প্রবেশে লাগবে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, আর মাস ফুরালে পাওয়া যাবে পুরো মাসের আমলনামাও। মূলত জিন্দা পার্ক নামক একটি পর্যটন এলাকায় নির্মিত এই মসজিদেই করা হয়েছে এমন অভিনব সিস্টেম। ব্যতিক্রমী চিন্তা ভাবনায় গড়ে ওঠা মসজিদটি নিয়ে এখন আলোচনা চলছে দেশ জুড়ে। একদিকে মসজিদের স্থাপত্য যেমন দৃষ্টিনন্দন, তেমনি এর নিয়ম কানুনও অভিনব। এখানে শুধু নামাজ পড়লেই হয় না, উপস্থিতি রেকর্ড করা হয় ফিঙ্গারপ্রিন্ট বা ডিজিটাল হাজিরার মাধ্যমে। আর সেই হাজিরা থেকে তৈরি হয় এক ধরনের আমলনামা। মাসের শেষে স্টাফরা নিজেরাই দেখতে পারেন মাসে কত ওয়াক্ত নামাজ তারা আদায় করেছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সবুজে ঘেরা জিন্দা পার্কের ভেতরে এক বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে এক ব্যতিক্রমী জামে মসজিদ, যে মসজিদ নিয়ে এখন আলোচনা চলছে নেট দুনিয়া থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমেও। মূলত মুসল্লিদের জন্য মসজিদে প্রবেশের জন্য ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হাজিরার ব্যবস্থা থাকায় এত আলোচনা চলছে। তবে সবার জন্য এমন নিয়ম চালু করেনি মসজিদ কর্তৃপক্ষ। শুধুমাত্র জিন্দা পার্কের স্টাফ ও পার্কের ভেতরে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য এই নিয়ম প্রযোজ্য। পার্কে কর্মরত কেউ যদি নিয়মিত নামাজ না পড়েন তাহলে তার বেতনের নির্দিষ্ট অংশ কেটে নেওয়া হয়। আবার যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করেন তারা পান বিশেষ প্রণোদনা। মসজিদ কর্তৃপক্ষের ভাষায় এই ব্যবস্থা মূলত ধর্মীয় অনুশাসনের পাশাপাশি সততা ও নৈতিকতার চর্চা বাড়ানোর জন্য। 2008 সালে অগ্রপথিক পল্লী সমিতির উদ্যোগে গড়ে তোলা হয় এই মসজিদটি। সমিতির লক্ষ্য ছিল এলাকার মানুষকে ধর্মভীরু ও নৈতিকভাবে সচেতন করে একটি আদর্শ সমাজ গড়ে তোলা। মসজিদে ঢুকতেই চোখে পড়ে প্রবেশদ্বারের মুখে তিনটি ছোট গম্বুজ, আর মূল দালানের উপরে রয়েছে একটি বড় গম্বুজ। দূর থেকেই মসজিদের সৌন্দর্য নজর কাড়ে। মসজিদের সামনের খোলা ময়দান নামাজের সময় ভরে ওঠে মুসল্লিদের সমাগমে। উত্তরের দিকে রয়েছে অজুখানা ও টয়লেট। একই পাশে রয়েছে নারীদের জন্য আলাদা নামাজের স্থানও। এর বিশেষত্ব হলো মসজিদে কোনো দরজা জানালা নেই, এটি পুরোপুরি উন্মুক্ত রাখা হয়েছে যাতে গরমের সময় ভেতরে শীতল পরিবেশ থাকে। পাশাপাশি যে কোনো সময় মুসল্লিরা অবাধে মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করতে পারবেন। প্রবেশদ্বারের পাল্লাগুলো তৈরি হয়েছে লোহা কাঠ দিয়ে। মসজিদের ভেতরের মেঝেতে ব্যবহার করা হয়েছে দামি সেগুন কাঠ। পুরো মসজিদে রয়েছে 9টি প্রবেশদ্বার। মসজিদের দেয়ালে খেজুর গাছের নকশা খোদাই করে আঁকা হয়েছে, যা মোঘল আমলের স্থাপত্য শৈলীর ছোঁয়া এনে দিয়েছে। তবে এই মসজিদে ঢুকে নামাজ পড়তে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। জিন্দা পার্কের স্টাফ ও শিক্ষার্থীদের জন্য প্রতিটি ওয়াক্ত নামাজে হাজিরা দেওয়া বাধ্যতামূলক। এ বিষয়ে পার্কে কর্মরত এক স্টাফ কামরুজ্জামানের দাবি, আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু রেখে যেতে। সততা, আন্তরিকতা, নিষ্ঠা এই তিনটি গুণ থাকলেই একটি আদর্শ সমাজ গড়ে ওঠে। তাই এখানে সবাইকে নামাজ বাধ্যতামূলক করা হয়েছে। যদি কেউ নিয়মিত নামাজ না পড়ে তার বেতন থেকে জরিমানা কাটা হয়। আর যদি নামাজ পড়তে অস্বীকৃতি জানায় তাহলে সে এখানে চাকরি করতে পারবে না, সমিতির সদস্যও থাকতে পারবে না। প্রতিদিন হাজিরা সংরক্ষণ করা হয় ডিজিটাল সিস্টেমে। মাসের শেষে প্রতিটি কর্মীর আমলনামা তৈরি হয়। এতে দেখা যায় মাস জুড়ে তিনি কত ওয়াক্ত নামাজ পড়েছেন। কেউ নিয়মিত নামাজ পড়লে তাকে প্রণোদনা দেওয়া হয়। অন্যদিকে যারা নামাজে গাফিলতি করেন তাদের বেতনের 5% কেটে নেওয়া হয়। জিন্দা পার্ক জামে মসজিদের প্রতিষ্ঠাকালীন মুয়াজ্জিন নাজিমুদ্দিন গাজী বলেন, এখানে যারা চাকরি করেন তাদের তিনটি বিষয় অবশ্যই থাকতে হবে: পরিষ্কার পরিচ্ছন্নতা, সত্যবাদিতা আর নামাজ। হাজিরা দেওয়ার মূল উদ্দেশ্য হলো আখিরাতের জন্য আমাদের আমল সংরক্ষণ করা। সবাই যেন নামাজি হয়ে যায় সে লক্ষ্যেই এই নিয়ম চালু করা হয়েছে। তবে অনেকেই বলছেন জোরপূর্বক ইবাদতে বাধ্য করা সামাজিক নীতি নৈতিকতা রক্ষায় কাজ করে এমন নজির খুব একটা নেই। তাই যার যার পছন্দ অনুযায়ী ধর্ম পালনের স্বাধীনতা থাকাই বাঞ্ছনীয়।